সামশেরগঞ্জের ভূমিপুত্র আনারুল হক ওরফে বিপ্লবের প্রচেষ্টায় বিপ্লব ফ্যান ক্লাবের উদ্যোগে সামশেরগঞ্জ ব্লকের প্রতাপগঞ্জ অঞ্চলের শিকদারপুরে লোহরপুর গঙ্গা ভাঙন কবলিত অসহায় মানুষদের খাদ্য সামগ্রী বিতরণ। খাদ্য সামগ্রী বিতরণে গিয়ে বিপ্লব ফ্যান ক্লাবের অন্যতম সদস্য ইনজামামুল হক জানান, অসহায় মানুষদের যে ক্ষতি হচ্ছে সেটা পূরণের সামর্থ্য হয়তো আমাদের নেই, কিন্তু এই বিপদের সময় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা আমরা করছি। খাদ্য সামগ্রী বিতরণে উপস্থিত ছিলেন বিপ্লব ফ্যান ক্লাবের অন্যতম সদস্য ইনজামামুল হক, মোহাম্মদ লিটন, প্রাক্তন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বজলুর রহমান, জিসান আলী, খায়রুল শেখ, মোহাম্মদ রাকিব শেখ, রমজান আলী, রাজেশ শেখ, আমিন আলী সহ একাধিক বিপ্লব ফ্যান ক্লাবের সদস্যবৃন্দরা। এই খাদ্য সামগ্রী পেয়ে কে কি বলছেন শুনুন।
এই কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি ছিল যে সামশেরগঞ্জ ব্লকের প্রতাপগঞ্জ অঞ্চলের লোহরপুর এবং শিকদারপুরে গঙ্গা ভাঙন কবলিত দুস্থ অসহায় মানুষদের ত্রাণ বিতরণ, সে তাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলাম।
কোন স্কুলে?
Loharpur S S K junior high school.
আপনার পরিচয়?
আমার আমার পরিচিত বিপ্লব ফ্যান ক্লাবের আমি অন্যতম সদস্য
নাম?
ইনজামুল হক।
হ্যাঁ, দিয়ে চাল, ডাল, আলু, সমস্ত রকমের জিনিস ভালো লাগছে। আগামী দিনে আমরা ওকে বিধায়ক হিসাবে দেখতে চাই বিপ্লব দাকে, কারণ এখন আমাদের যে বর্তমানে বিধায়ক আছে ওকে লজ্জা লাগা দরকার, লজ্জা করা দরকার। একবারও চেহারা এখানে দেখতে পাবেন, এতগুলো ক্ষতিগ্রস্ত মানুষ, এখানে আঠারোটা ফ্যামিলি পরিবারের লোক আছে। ওই যে আমাদের সামশেরগঞ্জ ব্লকের যে বিধায়ক, বিধায়কের চেহারা ছাড়টা মাত্র দেখতে পাওয়া যায় না। ভোটের সময় ভোট মানে প্রচারের জন্য মানে চতুর্দিকে কান দেওয়া যায় না। এমন এমন মিটিং এটা সেটা বলছে, বড় বড় লেকচার ভাষণ মারছে। কই আমাদের যে বাড়ি ঘর পড়ে গেছে, আমার যে মনে যে ব্যবস্থা, সে কিছু দিতে পারতো না পারতো আমাদের তো একটু মানে এসে কোনো আশ্বাস দিতে পারতো, সে কিছু করতে পারতো বা না পারতো, আমাদের তো বলতো যে পাশে আছে কি ভালো কি মন্দ, এ কথা বলার জন্য আজকে আমরা মানে পনেরো বিশ দিন ধরে যেখানে আছি, আজ পর্যন্ত কোনো ছাড়টাই দেখতে পাওয়া যাচ্ছে না। লজ্জা লাগা দরকার এসব দেখে। এই কারণে আমরা বিপ্লব দাকে আগামীতে বিধায়ক হিসেবে দেখতে চাই সামশেরগঞ্জ ব্লকের। আর নতুন করে আর কিছু বলার কিছু নেই, আমার লজ্জা লাগা দরকার এসব দেখে। যেসব কাজ মানে বিধায়কের করা উচিত সেসব কাজ আমাদের বিপ্লব দা করেছে। আমার নাম তপন রবি দাস, স্কুলে থাকছি লোহরপুর এমএসসি স্কুলে, বাড়ি লোহরপুর গঙ্গাধারে পড়ে গেছে বাড়ি আমার।
ভালো লাগছে। বাড়ি ঘর পড়ে গেছে তার জন্য চাল দিয়েছে, ডাল দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, রসুন দিয়েছে, তেল দিয়েছে, চিনি। ভালো লাগছে, ভালো লাগছে আমাদের।
আমাদের দুঃখিত বল, আমাদের দুঃখিত ঘরটা আমাদের।
আমাদের দুঃখিত ব্যবস্থা করে চাই আমরা। আমাদের খাওয়া দাবারের ব্যবস্থা হচ্ছে, আমাদের থাকার স্থায়ী ব্যবস্থাটা চাই। এখন স্কুলে আছি, কি বলবো, ভালো বলবো, ভালো বলছি আর বলবো। আর আমাদের যেন থাকার জায়গাটুকু যেন পাই আমরা। সিকদারপুর।
দেশে আপনার আলু, চা, ডাল, চাল, তেল, রসুন, পেঁয়াজ আমাদের একটু ভালো লাগছে, কিন্তু আমাদের একটু সেবা যত্নটা ভালোই খারাপ হয় না হচ্ছে। হ্যাঁ, কথা যে কি আমাদের একটু দুঃখিত যেন এই কথাটা যেন উপর মহলে যায়, যে আমরা যেন কিছু ভাঙনের ব্যাপারে আমরা যেন কিছু পাই, মানে আমরা বে- এখন অপরাধে মানে কিছু নাই আমাদের উত্তর চারজন সিবিএস স্কুল আপনার হচ্ছে লোহরপুর। আমরা চাইছি ওরকম কোনো যেন আমাদের কোনো আরও একটা কোনো ভালো জিনিস দেখায় আমরাকে, আমরা যেটা ওর দাদা দিয়ে আমরা যেন কোনো যেন একটা ঘর দুয়ার কিংবা কিছু আমরা যেন ব্যবস্থা হতে পারে আমরা যেন। আমার নাম সিরাজুল হক, বাড়ি উত্তর চাচন।